প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর গাড়ি, কেমন হলো সবাই একটু জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। উনি হলো আমাদের ইব্রাহিম ভাই। অনেক অনেক সুন্দর দেখার মতো। এগুলো হলো আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়। উনি আমাদের বাপ্পি সাহেব।
আঙ্কেল,
হুম, ছোট।
আমাদের প্রতিবাদী কবির চ্যানেলের ছোট্ট আঙ্কেল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি জি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মহিলা মহিলা তুলে
প্রাইভেট কারে হেডে থিয়া, আমি হেডে থিয়া, প্রাইভেট কারে হিসে দিয়ে আমি হেডে থিয়া
এদিকে এদিকে দাঁড়াও।
বিসকান বরাবর মাঝ
সে একদম মোবাইল দাও, হ্যাঁ কথা কইতাম।
হুম, ওয়ান সিবত
টিয়া উন্নত আছে টিভির জন্য না টিভির জন্য
অনেক সুন্দর।
লাইভ চলতেছে না?
না না না,
এটা তো কেন?
অনেক সুন্দর সিনারি, অনেক অনেক সুন্দর,
মাশাআল্লাহ।
অত্যন্ত সুন্দর। উনি নূর হোসেন ভাই। এ হলো আমাদের মসজিদ, অনেক বড় মসজিদ, অত্যন্ত সুন্দর। এই হলো লাইব্রেরি,
এবারের আকর্ষণটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা সাইডটা সাইডটা বানাইছে
অনেক সুন্দর। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় অনুষ্ঠান চলছে। এটা হলো লাইব্রেরি,
সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর ফুল, অনেক অনেক অত্যন্ত সুন্দর
আমাদের অডিটোরিয়াম।
অডিটোরিয়াম। এ হলো অডিটোরিয়াম, এইখানে সকল প্রোগ্রাম হয়। এই আমাদের নূর হোসেন ভাই, উনি নূর হোসেন ভাই।
স্যাররা বেগুন এগুলো।
হুম, এই হলো অডিটোরিয়ামের গেট। এই হলো আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ। অনেক বড় মাঠ, অনেক বড়, অনেক সুন্দর। এই হলো দর্শকদের গ্যালারি। উনি নূর হোসেন ভাই আমাদের ভিডিও দিতেছে। হ্যাঁ, ওইখানে সেখানে উঠবে। দিয়ে আবার দিয়ে ভিডিও দিতেছে,
হ্যাঁ, আমাদের সাইফুল ভাই, যাকে আমরা বিদ্রোহী কবি হিসেবে চিনি, যদিও আমাদের সাথী ভাই একজন অভিজ্ঞ ড্রাইভার।
হ্যাঁ, অফ করে দেন।